ডিকার্বক্সিলেশন মানে হলো কার্বন কমে যাওয়া। কি প্যারাফিন মানে কি? আসক্তিহীন। হাইড্রোজেন অপসারণ না হয় ততক্ষণ আমরা ক্লোরিন যুক্ত করতে থাকবো। এখন আমরা শিখবো অ্যালকেন। অ্যালকেনের সব কিছু অ্যালকেন। এখন আমরা শিখবো অ্যালকেন। আচ্ছা, অ্যালকেনের সাধারণ সংকেত কি? অ্যালকেনের সাধারণ সংকেত হলো C N H two N plus two. অ্যালকেনের carbon carbon কি বন্ধন থাকে? যেহেতু যেহেতু এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান। আচ্ছা, প্রথমে অ্যালকেন সাধারণত নিষ্ক্রিয় থাকে। কি নিষ্ক্রিয়? কারণ হচ্ছে কার্বন কার্বন যে একক বন্ধন যেটা থাকে এটা খুবই শক্তিশালী বন্ধন বা সিগমা বন্ধন। কার্বন কার্বন এই বন্ধনটা কি খুবই শক্তিশালী। কি বন্ধন এটা? শক্তিশালী, খুবই শক্তিশালী, যার কারণে এটা বিভিন্ন বিক্রিয়া করতে চায় না, কারোর সাথে যৌগ গঠন করতে চায় না, এই জন্য এটা কি নিষ্ক্রিয় অবস্থায় থাকে। সেজন্য নিষ্ক্রিয়তা এদেরকে বলা হয় প্যারাফিন। এদেরকে কি বলা হয়? অ্যালকেনকে প্যারাফিন। কি বলা হয়? প্যারাফিন। প্যারাফিন শব্দের অর্থ কি? অ্যালকেন প্যারাফিন শব্দ হলো আসক্তিহীন। প্যারাফিন মানে কি? আসক্তিহীন, যারা এরা কোনো কিছুর সাথেই সক্রিয় না। আচ্ছা, অ্যালকেন শিখলাম, এবার অ্যালকেনের প্রস্তুতি শিখবো। কি শিখবো? অ্যালকেনের প্রস্তুতি। অ্যালকেনের প্রস্তুতি অনেকভাবে নির্ণয় করা যায়। অ্যালকেনের প্রস্তুতি প্রথমে যেটা করবো সেটা হলো কার্বন ডাইঅক্সাইড থেকে। কি সেটা? কার্বন ডাইঅক্সাইড থেকে। কার্বন ডাইঅক্সাইড থেকে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, কার উপস্থিতিতে? নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনকে উত্তপ্ত করলে আমরা অ্যালকেন পাই। নিকেল প্রভাবিত কার্বন ডাইঅক্সাইড যোগ কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত করলে ফোর এইচ কত ডিগ্রি সেলসিয়াস? তারপর দুইশো পঞ্চাশ বা আড়াইশো বা তো সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে উৎপন্ন করলে আমরা কি পাই এখানে? এখানে আমরা পাই হলো মিথেন পাই, C H four plus H two. কীভাবে মিথেন পাই? এখানে দেখো হাইড্রোজেন কয়টা আছে? চার দুগুণি আটটা, চার পাঁচ ছয়। এখানে যদি সমতা করা হয় তাহলে এটা ঠিক হয়ে যাবে। Two H two, two H two যদি দিই তাহলে দুই দুগুণি চার আর চার আটটা, তাহলে কার্বন ডাইঅক্সাইড কার্বন একটা, কার্বন একটা হয়ে গেল, হ্যাঁ ও একটা ও দুইটা দুইটা মিলে গেল, তাহলে কি উৎপন্ন হবে? মিথেন। তাহলে এক নম্বর কি কার্বন ডাইঅক্সাইড থেকে, তাহলে কার্বন ডাইঅক্সাইডের সাথে চার অণু হাইড্রোজেন অণু, চারটা হাইড্রোজেন অণু যুক্ত করলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে মিথেন এবং পানি উৎপন্ন হয়, মিথেন এবং পানি উৎপন্ন হয়। আচ্ছা, দুই নম্বর যেটা আছে সেটা হলো অ্যালকিন থেকে। কি থেকে? অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন থেকে।
অ্যালকিন থেকে অ্যালকিন থেকে কি, অ্যালকিন কি? অ্যালকিন হলো C N H two N. তাহলে সি যদি অ্যালকিন সি অ্যালকিন থেকে, তাহলে যদি যদি প্রথমে আমরা ইথিন নিই, C two H C two H four, ইথিনের সাথে হাইড্রোজেন যুক্ত করতে হবে। কি যুক্ত করতে হবে? হাইড্রোজেন যুক্ত করতে হবে। হাইড্রোজেন যুক্ত করলাম। আচ্ছা, এটা আণবিক সংকেত লিখি। আণবিক সি টু এইচ ফোর আণবিক সংকেত কি? সি টু ডাবল বন্ড থাকবে একটা, সি টু এইচ ফোর, তাহলে দুইটা তিনটা চারটা তিনটা চারটা, তাহলে C H C H two double one C H two, C H two double one C H two. এই হলো, এটা কি? এটা হলো ইথিন। এটা কি? ইথিন। এটা ইথিন। এর সাথে হাইড্রোজেন যুক্ত করতে হবে। কয় হাইড্রোজেন যুক্ত করতে হবে? কয় অণু হাইড্রোজেন যুক্ত করতে হবে? এখানে হাইড্রোজেন যুক্ত করতে হবে হলো এক অণু হাইড্রোজেন যুক্ত করলে এখানে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় উত্তপ্ত করলে এখানে কি উৎপন্ন হবে? এই যে হাইড্রোজেন দুইটা আছে, হাইড্রোজেন কয়টা? দুইটা না, দুইটা হাইড্রোজেন, অর্থাৎ এইভাবে তো থাকে দুইটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন যুক্ত হবে এইখানে আর একটা হাইড্রোজেন যুক্ত হবে এখানে। এবং আমরা জানি কি, যদি অ্যালকেন আমরা কি উৎপন্ন করবো? অ্যালকেন। তাহলে অ্যালকেন উৎপন্ন করতে গেলে অ্যালকেনে কার্বন কার্বন কি বন্ধন থাকে? অ্যালকেনে কার্বন কার্বন এই যে একক বন্ধন থাকে, যে এটা কার্বন কার্বন একক বন্ধন থাকে। তাহলে এখানে কি দুইটা বন্ধন থাকা যাবে? থাকবে না, যাবে না। তাহলে কি হবে? এখানে কার্বন কার্বন একটা বন্ড ভেঙে যাবে, তাহলে সি আর একটা সি একক বন্ধন হয়ে যাবে। এখানে আছে এইচ টু, কি আছে? এইচ টু, এখানে আছে এইচ টু, এইচ টু। এই যে যে হাইড্রোজেন দুইটা, একটা এখানে যুক্ত হবে, একটা এখানে যুক্ত হবে। তাহলে এখানে যুক্ত হলে এই যে কার্বন হাইড্রোজেনের কার্বনের বন্ড কয়টা বা হাত কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এইখানে এই হাইড্রোজেনটা যুক্ত হবে, এখানে এই হাইড্রোজেনটা যুক্ত হলো, আর যেটা বাকি আছে ওইটা এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে কি হবে? C H three, C H three bond C H three, কি পেলাম? মিথেন। কি পেলাম আমরা? এখানে পাইছি মিথেন। কি পাইছি? মিথেন। আচ্ছা, এরপরে অ্যালকিন থেকে তো উৎপন্ন করলাম, এরপরে আমরা অ্যালকাইন থেকে কিভাবে করব? অ্যালকাইন থেকে, অ্যালকাইন, অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে কি অ্যালকাইনের সংকেত কি? ধরো অ্যালকাইনের প্রথমে ইথাইন যদি নিই, ইথাইন কি? সি সি, কয়টা বন্ড হবে? থার্ড বন্ড তিনটা, তাহলে তিনটা, তাহলে C H third bond C H, এটা কি? ইথাইন। এটা কি? ইথাইন। এটাকে আমরা নামকরণ সব শিখেছি। ইথাইনের সাথে কি যুক্ত করব? হাইড্রোজেন যুক্ত করতে হবে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কার উপস্থিতি? নিকেল প্রভাবকের উপস্থিতি। এখন দেখো এখানে, আচ্ছা অ্যালকেনের সাধারণ সংকেত কি? অ্যালকেনের সাধারণ সংকেত হলো C N C N H two N, এর সংকেত কি? C N H two N minus two. আর এখানে দেখো এর সংকেত কি? C N H two N plus two. তো প্লাস টু থেকে দুইটা অলরেডি নাই, টু এন আছে শুধু, এই টুটা নাই, অর্থাৎ হাইড্রোজেন দুইটা এমনি কম, তাই জন্য দুইটা হাইড্রোজেন যুক্ত করেছি। এখানে দেখো হাইড্রোজেন আরও দুইটা কম, তাহলে আরও দুইটা কম হলে তাহলে কয়টা যুক্ত করতে হবে? আরও দুইটা যোগ করলে এর সমান হবে, তারপরে আরও দুইটা যোগ করলে এর সমান হবে, তাহলে চারটা যোগ করতে হবে, দুইটা দুইটা চারটা, তাহলে ফোর এইচ টু, তাহলে কয়টা যুক্ত করতে হবে? ফোর এইচ টু। হাইড্রোজেন তো অণু, কিন্তু দুই দুই থাকবে, কয়টা যুক্ত করতে হবে? চারটা। কয়টা যুক্ত করতে হবে? চারটা। যদি চারটা যুক্ত করতে তাহলে এখানে কত লিখতে হবে? এখানে লিখতে হবে টু, দুইটা দুটো চারটা, এখানে চারটা, দুইটা এখানে যুক্ত হবে, দুইটা এখানে যুক্ত হবে, তাহলে কি হবে? সি থার্ড বন্ড ভেঙে যেহেতু অ্যালকেন একটা বন্ড হয়ে যাবে, হাত কয়টা? চারটা, তাহলে আছে একটা, এই যে একটা, এরও আছে, এই যে একটা, এই যে একটা, তাহলে বাকি তিন, দুই হাত ফাঁকা, দুই হাত এখান থেকে দুটো যাবে, এখান থেকে দুটো যাবে, তাহলে এইচ টু এইচ টু, দুটো যাবে এই পাশে আর দুটো যাবে এই পাশে, তাহলে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তাহলে এর নাম হয় কি? মিথেন। দুটো থাকলে কি হয়? ইথেন বা ইথেন। তাহলে কি হলো? অ্যালকাইন ইথাইন থেকে ইথেন, ইথিন থেকে, সরি এটা মিথেন না তো, এটা তো ইথেন, ইথিন থেকে ইথেন, ইথিন থেকে ইথেন। আরেকটা আছে, সেটা হলো তোমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা, এখন শিখবো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া জিনিসটা কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে ডি কার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন মানে হলো কার্বন কমে যাওয়া। কি হবে এখানে? কার্বন কমে যাবে, কার্বন একটা কমে যাবে, কার্বন কমে যাবে। ডিকার্বক্সিলেশন মানে কি? কার্বন কমে যাওয়া, কার্বন কমে যাওয়া। আচ্ছা, এই বিক্রিয়াটা কি? এটা হলো, এটা হলো তোমাদের সোডিয়াম ইথানয়েট, মিথানয়েটের সাথে, সোডিয়াম ইথানয়েটের সাথে, সোডিয়াম ইথানয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে। তো ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে, আচ্ছা বিক্রিয়াটা কি? সোডিয়াম ইথানয়েটের সাথে, তাহলে সোডিয়াম লিখলাম, কি হবে? Ethanoate, C H three C double O N A, তাহলে কি হবে এটা? Sodium ethanoate, sodium ethanoate.
ইথানলের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডকে বিক্রিয়া ঘটালে কার উপস্থিতিতে? ক্যালসিয়াম অক্সাইডের সাথে উপস্থিতিতে। তাপ দিলে, কি দিলে? তাপ দিলে। ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েট, এর নাম কি? এনে আছে সোডিয়াম, তাই সোডিয়াম সোডিয়াম ইথানয়েট। সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া হলে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতি বিক্রিয়া করালে কি উৎপন্ন হয়? তো এখানে একটা এন এ, এখানে একটা N A, N A two, N A two, আর কি উৎপন্ন হয়? এন এ টু, আর কি উৎপন্ন হয়? এখানে উৎপন্ন হয় N A two C O three, C O আছে দুইটা, একটা তিনটা, তাহলে সিও থ্রি, ঠিক আছে, সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। এবং এ পাশে কি আছে? সিএইচ থ্রি আর একটা এইচ, তাহলে সিএইচ ফোর, মিথেন উৎপন্ন হয়। কি উৎপন্ন হলো তাহলে? মিথেন আর sodium carbonate, sodium carbonate, sodium carbonate. তাহলে ডিকার্বনেশন বিক্রিয়াটা কি? কার্বন কমে যাওয়া এবং সোডিয়াম ইথানোয়েটকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করতে হয় কার সাথে? সোডিয়াম অক্সাইড হাইড্রোক্সাইডের সাথে। সোডিয়াম হাইড্রোক্সাইডে সোডিয়াম ইথানোয়েটের বিক্রিয়া ঘটালে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাহলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট পাবো। কি কি পাবো? মিথেন এবং সোডিয়াম কার্বনেট পাবো। আচ্ছা, ডিকার্বনেশন বিক্রিয়া হয়ে গেল। এখন এভাবে আমরা প্রস্তুতি শিখলাম। এখন আমরা শিখবো অ্যালকেনের ধর্ম। অ্যালকেনের ধর্ম। অ্যালকেন সাধারণত নিষ্ক্রিয় অবস্থায় থাকে। কিসে থাকে? প্যারাফিন বা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, নিষ্ক্রিয়। কিসের জন্য নিষ্ক্রিয় থাকে? এই যে ওদের একটা শক্তিশালী বন্ধন থাকে, যার কারণে এরা নিষ্ক্রিয় থাকে। এখন কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা যখন এক থেকে চার, কার্বন সংখ্যা যখন এক থেকে চার, তখন এরা গ্যাসীয় অবস্থায় থাকে, গ্যাসীয় অবস্থায়, কারণ এদের কক্ষ তাপমাত্রার অনেক বেশি থাকে, গ্যাসীয়। এখন কার্বন সংখ্যা পাঁচ থেকে পনেরো, তখন এরা তরল অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? তরল অবস্থায় থাকা। এবং পাঁচ যখন ষোলো থেকে, কার্বন সংখ্যা ষোলো থেকে বেশি, ষোলো থেকে বেশি, তখন এরা কঠিন অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? তখন এরা কঠিন অবস্থায় থাকে। কি অবস্থায়? কঠিন অবস্থায়। সাধারণত অ্যালকেন বিক্রিয়া করে না, তবে অনেক ক্ষেত্রে এরা বিক্রিয়া করে। যেমন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে। কিসের সাথে? হ্যালোজেন বা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে। ক্লোরিনের সাথে বিক্রিয়া, এর সাথে বিক্রিয়া।
আচ্ছা, ক্লোরিনের সাথে বিক্রিয়া কি উৎপন্ন করে? আচ্ছা, এই যে অ্যালকেন জাতীয় যে মিথেন সিএইচ ফোর, এর সাথে আল্ট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মির প্রভাবে এটা বা অতিবেগুনি রশ্মির থেকে এরা এর সাথে বিক্রিয়া করে, এটা বিক্রিয়া করে হলো ক্লোরিনের সাথে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আল্ট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে সে বিক্রিয়া করে উৎপন্ন করে। এখানে দেখো সিএল টু মানে দুইটা, তাহলে একটা সবসময় এইচসিএল উৎপন্ন হবে, একটা এইচসিএল, এখান থেকে একটা এইচ গেল, এখান থেকে একটা সিএল গেল, তাহলে এখানে একটা সিএল থাকলো, কি থাকলো এখানে সিএল, এখানে থাকলো এইচ থ্রি, একটা সি থাকলো, তাহলে C H three C H three C L plus H C L. এই সিএইচ থ্রি সিএল এর নাম কি? এর নাম হলো ক্লোরোমিথেন। এর নাম কি? এর নাম হলো ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন। আচ্ছা, এই ক্লোরিন বিক্রিয়া করে আমরা কি পাবো? আমরা এখানে পাবো হলো টেট্রাক্লোরোমিথেন, টেট্রাক্লোরোমিথেন। এখানে আমরা ততক্ষণ বিক্রিয়া করতে থাকবো, ততক্ষণই ক্লোরিন যোগ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই এইচটা ভ্যানিশ না হয়, এবং চারটা ধাপে এটা বের করা যায়। তাহলে সিএইচ থ্রি সিএল আবার এখানে নিয়ে আসবো, সিএইচ থ্রি সিএল যোগ আবার ক্লোরিন অ্যাড করবো, আবার ক্লোরিন অ্যাড করার পরে কিসের উপস্থিতিতে? ইউভি রশ্মির উপস্থিতিতে। তাহলে আবার কি হবে? ক্লোরিন একটা, একটা ক্লোরিন একটা হাইড্রোজেন নিয়ে চলে যাবে, তাহলে এইচ সিএল উৎপন্ন হবে, এইচ সিএল। এখানে সিএইচ থ্রি ছিল, এখন একটা হাইড্রোজেন কমবে, এখানে একটা হাইড্রোজেন করে বাড়বে, ক্লোরিন একটা করে বাড়বে এবং হাইড্রোজেন একটা করে কমবে। তাহলে এখানে সিএইচ থ্রি জায়গায় কি হবে? সিএইচ টু, এখানে ছিল সিএইচ, তাহলে C H two C L two, chlorine একটা ক্লোরিন একটা, এই সিএল টু। এর নাম কি? এর নাম হচ্ছে তোমাদের ডাইক্লোরোমিথেন। আচ্ছা, ডাইক্লোরোমিথেন, ক্লোরোমিথেন, ডাই মানে কি দুইটা, এখানে দুইটার সাথে ডাইক্লোরোমিথেন, এর নাম কি? Dichloromethane, dichloromethane, dichloro dichloro dichloromethane. আচ্ছা, এরপরে আবার আমরা ক্লোরিন যোগ করবো, কেন যতক্ষণ না হাইড্রোজেন এখান থেকে ভ্যানিশ হবে ততক্ষণ আমরা যোগ করতে থাকবো। তাহলে C H three C H two C L two যোগ আবার ক্লোরিন যোগ করলাম, যোগ করলে কি উৎপন্ন হবে? ইউভি রশ্মির উপস্থিতিতে। তাহলে এখানে আবার একটা এইচসিএল উৎপন্ন হবে। এখান থেকে একটা ক্লোরিন গেল, এখান থেকে একটা এইচ গেল, তাহলে কি থাকে এখানে C H C L three, C H C L three, একে বলে ক্লোরোফর্ম, একে কি বলে? ক্লোরোফর্ম বা চেতনানাশক, বা চেতনানাশক, বা চেতনানাশক। বিভিন্ন মলম পার্টি আছে না, ওরাই চেতনানাশক ব্যবহার করে। তারপরে কি আছে? এখনো কিন্তু হাইড্রোজেন যায়নি, একটা বাকি রয়েছে, তাহলে সেটার সাথে আবার C H C L three plus আবার ক্লোরিন অ্যাড করব, কি আছে? U V. তাহলে এখানে কি হবে? এখান থেকে একটা ক্লোরিন একটা হাইড্রোজেন নিয়ে চলে যাবে, তাহলে এইচ সিএল চলে গেল, কি থাকবে? C C C L সিসিএল তিনটা আছে, একটা সিসিএল ফোর যোগ এইচ সিএল, এটা কি উৎপন্ন হলো? সিসিএল ফোর মানে কি? Tetrachloro methane, tetrachloro tetrachloro methane. এটা কি? টেট্রাক্লোরো মিথেন। এটা কি হবে? Tetrachloro methane, tetra tetrachloro methane, tetrachloro tetrachloro methane. তো এখনকার কোনো এইচ আছে? নেই, তাহলে আর ক্লোরিন যোগ করা লাগবে না। আমরা কাঙ্ক্ষিত যে উৎপাদ টেট্রাক্লোরো মিথেন সেটা পেয়ে গেছি। তাহলে ক্লোরিন প্রথমে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি? সিএইচ ফোর মিথেন বা অ্যালকেন, যেটা মিথেনের সাথে সিএল টু যোগ করার পরে আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে C H three Cl plus H Cl বা এটাকে বলে ক্লোরোমিথেনের নাম, এইচ সিএল পাই। এখানে ক্লোরিন দুইটা, একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়ে এই ক্লোরিন এইচকে নিয়ে এইচ সিএল গঠিত হয়, বাকি যেগুলো থাকে তার সাথে একটা ক্লোরিন যুক্ত হয়ে যায়। এখন এরপরে আমরা আবার ক্লোরিন যুক্ত করবো। কেন যুক্ত করবো? কারণ আমরা যতক্ষণ না পর্যন্ত এই টেট্রাক্লোরোমিথেন বা সম্পূর্ণরূপে হাইড্রোজেন অপসারণ না হয় ততক্ষণ আমরা ক্লোরিন যুক্ত করতে থাকবো এবং শেষে কাঙ্ক্ষিত উৎপাদ আমরা সিসিএল ফোর পেয়ে গেলাম। এটা হলো তোমাদের অ্যালকেনের ডি ক্লোরিনের সাথে বিক্রিয়া। এরপর যে বিক্রিয়া হলো সেটা হলো দহন বিক্রিয়া। সেটা কি? দহন বিক্রিয়া, অ্যালকেনের দহন বিক্রিয়া। দহন প্রথমে যদি পূর্ণ দহন হয়, কি দহন? পূর্ণ দহন। পূর্ণ দহন মানে সম্পূর্ণ যতটুকু অক্সিজেন দরকার ততটুকু অক্সিজেনই পাচ্ছে। তাহলে কিভাবে পূর্ণ দহনের ক্ষেত্রে কি হয়? পূর্ণ দহন মিথেন প্লাস দুই অণু যদি অক্সিজেন যোগ করা হয় তাহলে এখানে উৎপন্ন হবে হলো দুই অণু অক্সিজেন যোগ করলে এখানে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড, দুই অণু পানি আর তাপ। কার্বন ডাইঅক্সাইড, দুই অণু পানি আর তাপ। কিভাবে? তো তো কার্বন আছে কয়টা ছিল? একটা কার্বন একটা আছে, হাইড্রোজেন চারটা, দুই দুই চার, অক্সিজেন ছিল দুই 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 চার, তাহলে এই দুইটা আর এই দুইটা চারটা। তো এটা কি পূর্ণ দহন হলে, যদি এটা পূর্ণ দহন, যদি অপূর্ণ দহন হয় কি অপূর্ণ, অর্থাৎ অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে না থাকে, অপূর্ণ দহনে কি হবে? মিথেন সিএইচ ফোর প্লাস এখানে three by two, three by two যদি ও টু যুক্ত করি কি হবে? Three by two O two যদি যুক্ত করি এখানে কি উৎপন্ন হবে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে না, কার্বন মনোক্সাইড উৎপন্ন হবে, প্লাস কার্বন মনোক্সাইড উৎপন্ন হবে প্লাস দুই অণু পানি উৎপন্ন হবে, টু অণু পানি এইচ টু। এই কার্বন মনোক্সাইড খুবই কার্বন মনোক্সাইড কার্বন মনোক্সাইড পরিবেশের জন্য খুব ক্ষতিকর। এবার যদি শুধু C H four C H four plus O two শুধু যদি অক্সিজেন যুক্ত হয় তাহলে কার্বন উৎপন্ন হবে। কি যুক্ত হবে? কার্বন। এটা হলো, তাহলে আমরা শিখলাম অ্যালকেন, প্রথমে শিখলাম অ্যালকেন কি, অ্যালকেনের নামকরণ শিখলাম একদম ভিডিওর প্রথমে। এরপরে শিখলাম যে অ্যালকেনের সাধারণ সংকেত, অ্যালকেন কিভাবে নামকরণ করতে হয়, অ্যালকেনের বিস্তারিত যা আছে অ্যালকেনের আমাদের টোটালি বুঝে যা আছে তোমাদের বই সম্পূর্ণ কভার হয়ে গেছে। আশা করি পুরোটা বুঝবা। নোট করতে থাকো এবং নোট তোমাদের নোট আমাদের ফেসবুক যে গ্রুপ আছে রুট অফ পেশেন্স একাডেমি, সেই জায়গায় তোমরা সাবমিট করে দিও। অ্যালকেন শেষ, এখন আমরা শিখবো হলো অ্যালকিন।